ভাত সিটি দিচ্ছে, আর যাবো ঘরে। দেখো এখন ডিম তরকারি। Hello everyone, welcome to my new vlog. তো আমি মৌমিতা, কেমন আছো তোমরা সবাই? তো দেখো এখন আমি বানাবো দুপুরে রান্না বান্না, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে আমি চালগুলো ধুয়ে নিয়েছি, আর আমার বর মাছ নিয়ে এসেছে, এই যে এগুলো আমাদের জন্য, এটা আমার মেয়ের জন্য। আর সকালবেলা কিন্তু আমি ঘুম থেকে উঠে ঘর দুয়ার পরিষ্কার করে স্নান করে ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম। আর সকালে একটা কিছু খেয়ে নিলাম। আমার বর আজকে পুরি আর ঘুগনি সবজি এনেছিল, এগুলাই খেয়েছি, আমার মেয়েও এগুলো খেয়েছে। তো এখন আপাতত আমার মেয়ের জন্য একটু সিদ্ধ ভাত বানাবো, তারপরে রান্নাটা স্টার্ট করব। তো দেখা হবে আবার। মাছ সিটি দিচ্ছে, আর আমি এই ফাঁকে এইদিকে মাছগুলো ধুয়ে রেডি করে রেখেছি। এই যে বাজার এনেছিল, রাখা হয়নি। তো আমি কতটা কাপড়ও ধুয়েছিলাম যেগুলো মেলা হয়নি। ভাতটা সিটি দেওয়ার পরে তো আর সঙ্গে সঙ্গে খুলবে না, তো আমি এই ফাঁকে গিয়ে একটু কাপড়গুলো মেলে আসবো। চিমটাগুলো নিয়ে নাও, আমি বালতিটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ চলো। চলো। দেখো আমি চলে এসেছি ছাদে কাপড় মেলতে। ছাদে আসলে কিন্তু খুব ভালো লাগে আমার, এই যে রৌদ্র অনেক। তো আবার দেখা হবে, কাপড়গুলো মেলে নিই। দেখো কাপড়গুলো মেলে নিয়েছি, আর এখন চলে যাব ঘরে। ঘরে গিয়ে কুকার তো মনে হয় খুলে গিয়েছে, তো প্রথমেই মেয়েকে খাইয়ে দেব, খাইয়ে তারপরে রান্নাটা শুরু করে দেব। মোটামুটি রেডি করে রেখেছি, তো চলো যাই ঘরে। চলো মামা ঘরে চলো।
একটু পাথর।
এ মা, এগুলো দিয়ে কি করবো?
খেলা করবো।
<laughs> ঠিক আছে চলো। Guys, আমার মেয়ে এখন খাওয়া দাওয়া করে খেলা করছে, আর আমি চলে এসেছি রান্না করতে। দেখো আমি রেডি করে নিয়েছি, দেখাচ্ছি। আর আজকে কি রান্না হবে আমি তোমাদেরকে দেখাই। মাছের মাথা দিয়ে বানাবো, এই যে বাঁধাকপি মাছের মাথা দিয়ে মটরশুঁটি আলু দিয়ে একটা সবজি বানাবো, আর ডিম কারি বানাবো, আর এটা আমার মেয়ের জন্য কারি বানাবো। দেখো তো আবার দেখা হবে রান্নাটা কমপ্লিট করার পরে। দেখো এখন আমার রান্না বান্না শেষ, আমি সব রান্নাঘর সব পরিষ্কার করে নিয়েছি। এই যে, আর ডিম তরকারি, বাঁধাকপির শাক মাছের মাথা দিয়ে, এদিকে আমার মেয়ের তরকারি, ভাত। তো বেশি কিছু রান্না করি নাই, অল্পখানি রান্না করেছি। আর দেখি আমার মেয়ে কি করছে। এই মামা কি করো?
খেলা করেছো? করো। আমার সব কাজ শেষ, রান্না বান্না করে নিয়েছি। আর মেয়েকে কিন্তু রান্নার ফাঁকেই স্নান করে এসেছি, কারণ অনেকটা দেরি হয়ে যাবে। এখন বাজে প্রায় 1টা। আর আমি একটু ফ্রেশ হয়ে আসবো আর খাওয়া দাওয়া করবো, মেয়েকেও একটু ঘুম পাড়িয়ে দেবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.